আসসালামু আলাইকুম। রেশমি সুতা দিয়ে কুন্দনের চুড়ি বানানোর এটা হচ্ছে লাস্ট পার্ট। আজকের ভিডিওতে আমি কোন চুড়িটা বানাবো এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তো প্রথমে আমি একটা চুড়ির বেস নিয়ে নিয়েছি। আমি এখানে চুড়িটাকে আগেই রেশমি সুতা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এটার টিউটোরিয়াল বা ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। এরপর আমি এখানে কুন্দনগুলো বসিয়ে দিলাম। প্রথমে আমি একটা স্কোয়ার শেপের কুন্দন নিয়েছি, আর এখানে আমি আজকে একটা পদ্মফুল তৈরি করব, সেজন্য আমার লাগবে পাঁচটা আই শেপের বা পাতা শেপের কুন্দন এবং একটা স্কোয়ার শেপের কুন্দন। আমি এখানে হোয়াইট কালারের কুন্দন ইউজ করছি, আপনারা চাইলে এটা মাল্টি কালারও করতে পারেন বা পিঙ্ক কালারের করলে সবথেকে বেশি সুন্দর হবে, তাহলে একদম অরিজিনাল পদ্মফুলের মতোই দেখা যাবে। আমি এখানে একটা চুড়িতে চারটা পদ্মফুল ইউজ করেছি, আপনারা চাইলে এর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তো প্রথমে আমি স্কোয়ার শেপের কুন্দনটা বসানোর পর এবার আমরা তিনটা পাতা শেপের কুন্দন এর উপরে সেট করে নেব এবং তার উপরে আরও দুইটা কুন্দন এখানে অ্যাড করব। আপনারা চেষ্টা করবেন সরাসরি হাত দিয়ে কুন্দনগুলো না বসানোর। আমি এখানে ভি সেভেন থাউজেন্ড আঠাটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ফেব্রিক গ্লুটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে প্রথমে তিনটা কুন্দন বসানোর পর কিছুক্ষণ ওয়েট করবেন যেন পুঁতিগুলো শক্তভাবে বসে যায়, তারপর উপরে দুইটা কুন্দন লাগাবেন। ভি সিক্স থাউজেন্ড আঠার ক্ষেত্রেও আপনারা দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড অপেক্ষা করে তারপর উপরের দুইটা কুন্দন অ্যাড করবেন। এরপর আমি এটাকে আরেকটু ইনহ্যান্স করার জন্য এখানে স্কোয়ার শেপের কুন্দনটার নিচে তিনটা রাইমস্টোনের চেন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর পরিমাণ কম বেশি করতে পারেন বা এটা স্কিপও করতে পারবেন, কোনো সমস্যা নেই। রাইমস্টোনের পরিবর্তে আপনারা এখানে ছোট ছোট কুন্দনও ইউজ করতে পারেন। তারপরেও আমার চুড়িটা অনেকটা খালি খালি লাগছিল, তাই আমি এখানে আরও মাঝখানে প্রত্যেকটা পদ্মফুলের মাঝখানে একটা একটা করে স্কোয়ার শেপের কুন্দন অ্যাড করেছি। আমার চুড়িটা তৈরি। এটাকে আমি আর খুব বেশি গর্জিয়াস করব না, একটু সিম্পল রাখবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে রাখুন এবং নতুন নতুন আরও ভিডিওর জন্য আমার পেজটিকে ফলো করে রাখুন। ভালো থাকবেন সবাই।